বরফে আচ্ছাদিত অ্যান্টার্কটিকায় কোনো মানব বসতি না থাকলেও সেখানকার বরফের নিচে ঢাকা রয়েছে ত্রিকোণাকৃতি এক পিরামিড। গুগল আর্থ থেকে পাওয়া ছবিতে দেখা যাচ্ছে পিরামিডের চার কোণা গঠনশৈলীর সঙ্গে মিশরের বিখ্যাত পিরামিডগুলোর অদ্ভুত মিল রয়েছে। এ নিয়ে এখন বিজ্ঞানীদের মাঝে চলছে জল্পনা কল্পনা। একটি উপগ্রহ চিত্র এই বিশ্বাসকে আরও বড় করে তুলছে। স্যাটেলাইটের তোলা ছবিতে দেখা গেছে বিশ্বের সবচেয়ে শীতল মহাদেশ অ্যান্টার্কটিকার এলসওয়ার্থ পর্বতমালার দক্ষিণ অংশের বরফ থেকে মাথা তুলেছে পিরামিড আকৃতির একটি কাঠামো। এই ছবিটি ফেসবুক, ইউটিউবে ছড়িয়ে যাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের একাংশ মনে করছেন অ্যান্টার্কটিকায় বরফে চাপা রয়েছে একটি আস্ত পিরামিড। কিন্তু এটা যদি সত্যি পিরামিডের চূড়া হয় তাহলে প্রশ্ন আসে, জনবসতিহীন এলাকায় পিরামিড এলো কোত্থেকে? কারা এটি বানিয়েছে? কেনই বা বানিয়েছে? আসলে এই এলসওয়ার্থ পর্বতমালায় আছে বেশ কয়েকটি পর্বতচূড়া, যেগুলোর ওপরের অংশ তিন কোণা, তবে ভিত্তি বর্গাকার। প্রতিটি 2 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আয়তন ও আকৃতি ঠিক মিশরের পিরামিডের মতোই। এক ধরনের তাত্ত্বিকরা বলছেন এগুলো পিরামিডই। কল্পনার আরও বিস্তৃতি ঘটিয়ে তারা দাবি করেন কোনোভাবে বিশাল এই স্থাপনাগুলো মিশর থেকে অ্যান্টার্কটিকায় নিয়ে যাওয়া হয়েছে। কেউ কেউ বলছেন পিরামিডের মতো দেখতে ওই কাঠামোর নেপথ্যে রয়েছে গোপন সংগঠন ইলুমিনাতি। মূলত অ্যান্টার্কটিকা এখন বরফে ঢাকা হলেও একদিন এমনটা ছিল না। হাজার হাজার বছর আগে এই মহাদেশও ছিল সবুজ আচ্ছাদিত। সেখানেই বইত নদী, মাটিতে ছিল সবুজ গাছ, ফুটত ফুল, ফলত ফল ও ফসল। সে সময় সেখানেও ছিল মানুষের বসতি। 10,000 বছর আগের সেই সময়ের সভ্যতার নিদর্শন এই পিরামিড। তবে এই তথ্য উড়িয়ে দেওয়ার মানুষেরও অভাব নেই। তারা বলছেন পিরামিডের মতো দেখতে হলেও আসলে একটি পর্বত। এর নাম দেওয়া হয়েছে পিরামিডাল পিকড মাউন্টেন। পটসডামের জার্মান রিসার্চ সেন্টার ফর জিওসায়েন্সের জার্মান ভূতত্ত্ববিদ মিচ ডার্সি বলছেন, অ্যান্টার্কটিকায় 400 কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে আছে এলসওয়ার্থ পর্বতমালা। গোটা পর্বত বরফে ঢাকা। বাইরে রয়েছে উঁচু চূড়াগুলো। সেখানে এমন পিরামিড আকৃতির অনেক পর্বত চূড়া রয়েছে। এ ধরনের পর্বত চূড়ার নাম দেওয়া হয়েছে নুনাটক। হিমবাহ বা বরফের চাদরের উপরে উঠে থাকে এগুলো। এর আকারও পিরামিডের চূড়ার মতোই। তবে সেগুলো কোনোভাবেই মানুষের তৈরি হতে পারে না বলে মত দিয়েছে এই ভূতত্ত্ববিদ। তিনি জানান, বড় গ্লেসিয়ারের উপর ভর করে হাজার হাজার বছর ধরে এ ধরনের পিরামিড তৈরি হয়েছে কিনা তা বিবেচনা করছেন বিজ্ঞানীরা। এই চূড়াগুলোর যে উচ্চতা তাই তার বক্তব্যের পক্ষেই প্রমাণ দেয়। মিশরের সবচেয়ে উঁচু খুফুর পিরামিডের উচ্চতা 140 মিটার, অথচ অ্যান্টার্কটিকার এই পর্বতচূড়া কয়েক কিলোমিটার। এত উঁচু পাথরের স্থাপনা তৈরি করা কি মানুষের পক্ষে সম্ভব? 1935 সালে অ্যান্টার্কটিকার এই পর্বতমালা খুঁজে বের করেন লিঙ্কন এলসওয়ার্থ নামে একজন। তার নামে এই পর্বতমালা। সেখানে গড় তাপমাত্রা থাকে হিমাঙ্কের 30 ডিগ্রি নিচে। উল্লেখ্য, 2016 সালে প্রথমবার দক্ষিণ গোলার্ধের মহাদেশ অ্যান্টার্কটিকায় পিরামিড রয়েছে বলে জল্পনা ছড়ায়। এরপর 2017 ও 2019-ও এ নিয়ে চলে আলোচনা। এরপর 2017 এবং 2019-এও এ নিয়ে চলে আলোচনা। তবে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ভূপদার্থবিদ অধ্যাপক এরিক রেগনোট জানান, এলসওয়ার্থ শৃঙ্গটির উপরের অংশে রয়েছে একটি হিমবাহ, যা এর চূড়াকে আরও বেশি ত্রিভুজাকৃতি করেছে। কিন্তু এটা কোনোভাবেই পিরামিড নয়। বিজ্ঞানীদের দাবি, গত কয়েক বছর ধরেই বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বেশি প্রভাব পড়েছে অ্যান্টার্কটিকায়। ব্যাপক হারে শুরু হয়েছে বরফ গলা।
সালের মার্চে নিশ্চিহ্ন হয়ে যায় অ্যান্টার্কটিকার সুবিশাল একটি বরফের চাই। ইটালির রোম শহর থেকেও বড় ছিল সেই বরফখণ্ডটি। গবেষকদের দাবি, গোটা মহাদেশের সমস্ত বরফ এভাবে গলে গেলে বিশ্বের মানচিত্র থেকে হারিয়ে যাবে অনেকগুলো দেশ। 2050-এর মধ্যে ভারতের কেরালার সলিল সমাধি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও আশঙ্কা প্রকাশ করা হয়েছে।